বয়স বাড়া জীবনের একটি স্বাভাবিক অংশ, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে কিছু অভ্যাস আমাদের অজান্তেই গড়ে উঠতে পারে, যেসব অভ্যাস ধীরে ধীরে মানুষকে দূরে ঠেলে দেয়। কারণ আমরা কেউই চাই না যে কেউ আমাদের বলুক যে আমি অস্বস্তিকর। তাই চলুন বৃদ্ধ বয়সে তেরোটি সাধারণ অভ্যাসের দিকে তাকাই, যা আপনার সম্পর্ককে নীরবে নষ্ট করে দিতে পারে। এমনকি যারা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাদের সাথেও সম্পর্ককে নীরবে নষ্ট করে দিতে পারে। অভ্যাস নম্বর এক, ক্রমাগত অভিযোগ করা। হ্যাঁ, বয়স বাড়ার সাথে সাথে জীবন কঠিন হয়ে ওঠে। হাঁটু ব্যথা করে, জিনিসের দাম বেড়ে যায়, অথবা পৃথিবীকে এমন মনে হয় যে এটি আমাদের সমালোচনার চেয়েও দ্রুত গতিতে ঘুরছে। কিন্তু যখন প্রতিটি কথোপকথনে কি ভুল তা নিয়ে আলোচনা হয়, তখন লোকেরা সুর মেলাতে শুরু করে। একবার ভাবুন তো, যদি আপনার বন্ধু সমীরের সাথে প্রতিবার কথা বলার সময় সে কেবল তার প্রতিবেশী, আবহাওয়া এবং সরকার সম্পর্কে অভিযোগ করে, তাহলে আপনি কি তাকে ফোন করতে চান? মাঝে মাঝে কিছু কথা বলা স্বাস্থ্যকর নয়, কিন্তু যখন নেতিবাচকতা আপনার ডিফল্ট হয়ে ওঠে, তখন এটি ঘরকে খালি করে দেয়। পরিবর্তে একটি ছোট আনন্দ ভাগ করে নেওয়ার চেষ্টা করুন, এমন কিছু যা আপনি দেখেছেন, এমন কিছু যা আপনাকে হাসিয়ে তুলেছে। এটি তাৎক্ষণিকভাবে শক্তি পরিবর্তন করে। অভ্যাস নাম্বার দুই, কেবল অসুস্থতা সম্পর্কে কথা বলা। আমাদের সকলেই কিছু না কিছু, যেমন আর্থারাইটিস, উচ্চ রক্তচাপ, পিঠের সমস্যা আছে এবং মাঝে মাঝে এটি নিয়ে কথা বলা ঠিক আছে, কিন্তু যদি প্রতিটি ঘটনায় স্বাস্থ্যের আপডেট হয়ে যায়, তাহলে লোকেরা মনে করতে শুরু করে যে তারা ডাক্তারের চেম্বারে বসে আছে। অবশ্যই আপনার পরিবার আপনার জন্য চিন্তা করে, তবে তারাও জানতে চায় যে আপনি কি পড়ছেন, কোথাও ঘুরতে গেলেন কি না, অথবা কি আপনাকে আজ হাসিয়েছে। অভ্যাস নাম্বার তিন, অতিরিক্ত মতামত প্রবণ হওয়া। তুমি যুদ্ধ, দুর্যোগ, প্রেমের গল্প এবং হৃদয় ভাঙনের মধ্যে দিয়ে বেঁচে আছো। তোমার মতামত গুরুত্বপূর্ণ, কিন্তু যখন এটি আমার জীবনের পথ যা রাজপথ হয়ে ওঠে, তখন এটি মানুষকে ক্লান্ত করে তোলে। কথোপকথন এমন যুদ্ধ নয় যা জেতার জন্য। কখনো কখনো এটা বলা ঠিক যে তুমি কোথা থেকে আসছো তা আমি বুঝতে পারছি, এমনকি যদি তুমি একমত নাও হও। চুয়াত্তর বছর বয়সী নিখিল একবার স্বীকার করেছিলেন যে তিনি তার মেয়ের অভিভাবকত্বের ধরন, যা সবসময় তার ভুল দেখত আর সবসময় জ্ঞান দিত, তাই তাকে তাড়িয়ে দিয়েছিলেন। তিনি যা বলতেন তা কেবল রায় হিসাবে তার অভিজ্ঞতার পরামর্শ দিতেন। তিনি বুঝতেই পারেননি যে তিনি তার প্রতিটি শব্দ দিয়ে তাকে দূরে ঠেলে দিচ্ছেন। অভ্যাস নাম্বার চার, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি অবহেলা করা, এটি একটি সংবেদনশীল বিষয়, তবে এটি বাস্তব যে বয়স বাড়ার সাথে সাথে কখনো কখনো আমরা চেহারা ধরে রাখার শক্তি বা প্রেরণা হারিয়ে ফেলি। কিন্তু স্বাস্থ্যবিধি কেবল পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে নয়, এটি মর্যাদা সম্পর্কে। এটি অন্যদের এবং নিজেকে দেখানোর বিষয় যে আপনি এখনও যত্নশীল। যখন কেউ আপনার সাথে দেখা করতে এসে বাতাসে আধোয়া কাপড় বা বাসি খাবারের গন্ধ পায়, তখন তারা কিছু নাও বলতে পারে, কিন্তু তারা ভবিষ্যতে দেখা করতে আর নাও আসতে পারে। একজন যত্নশীল বাবা, যিনি একসময় খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিলেন এবং তীক্ষ্ণ বুদ্ধির ছিলেন, হঠাৎ দাঁত ব্রাশ করা বন্ধ করে দিয়েছিলেন। এটা তার সন্তানের হৃদয় ভেঙে দিয়েছে, এমনকি কাছে থাকাও কঠিন করে তুলেছে। একটা সাধারণ স্নান, পরিষ্কার পোশাক, চুলে চিরুনি, এটা বিশ্বকে বলে যে আমি নিজেকে সম্মান করি। অভ্যাস নাম্বার পাঁচ, অতীতে বাস করা। স্মৃতিচারণ করা সুন্দর। আপনার সঙ্গীর সাথে দেখা হওয়ার গল্প বলা বা সত্তরের দশকে জীবন কেমন ছিল, এটা শোনারই কথা। কিন্তু যদি প্রতিটি কথোপকথন শুধু স্মৃতির গলিতেই হেঁটে যায়, তাহলে বর্তমানের জন্য খুব কম জায়গা থাকে। আপনার বাচ্চারা জানতে চায় যে আপনি তাদের নতুন চাকরির সম্পর্কে কি ভাবছেন। আপনার নাতি নাতনিরা তাদের সঙ্গীত বা মজার ভিডিও শেয়ার করতে চায়। যদি আপনি কেবল আগের জিনিসগুলো কেমন ছিল তা নিয়ে কথা বলেন, তাহলে আপনি এখন কি ঘটছে তা মিস করবেন। কেবল গল্প করার পরিবর্তে প্রশ্ন জিজ্ঞাসা করার চেষ্টা করুন। কৌতূহলী হয়ে থাকুন। অভ্যাস নাম্বার ছয়, তরুণ প্রজন্মের সমালোচনা করা। আজকালকার বাচ্চারা, আমরা সবাই এমনটা করতাম না, এরা অদ্ভুত পোশাক পরে, দ্রুত কথা বলে, অথবা তাদের জীবন ফোনেই আটকে থাকে, আমরা তো ফোন ছাড়াই বড় হয়েছি। এইভাবে যখন তারা কেবল সমালোচনা শোনে, তখন তারা শোনা বন্ধ করে দেয়। মনে রাখবেন, আপনার বাবা মা হয়তো ভাবে যে আপনি সঙ্গীত খুব জোরে বাজান কিংবা আপনার জিন্স খুব টাইট। এটি কেবল জীবনের চক্র। ভুলটা তুলে ধরার পরিবর্তে ভালোটা তুলে ধরুন। তোমার নাতিকে বলো সে সৃজনশীল, তোমার নাতনিকে বলো সে শক্তিশালী। সেতু নির্মাণ করা তাদের পুড়িয়ে ফেলার চেয়ে অনেক বেশি তৃপ্তিদায়ক। অভ্যাস নম্বর সাত, পরিচর্যা বা হস্তক্ষেপ করা। কে কি করছে তা নিয়ে কথা বলা, বিশেষ করে ছোট বৃত্তে বা অবসরপ্রাপ্ত সম্প্রদায়ে প্রলুব্ধকর হতে পারে, কিন্তু পরচর্চা বিশ্বাস এবং হস্তক্ষেপকে নষ্ট করে দেয়। যেখানে জিজ্ঞাসা করা হয়নি সেখানে তোমার মতামত দেওয়া মানুষকে আত্মরক্ষামূলক করে তোলে। মানুষকে তাদের জীবনযাপন করতে দাও। যদি তাদের তোমার পরামর্শের প্রয়োজন হয়, তারা জিজ্ঞাসা করবে। শান্তি প্রায়শই আসে কখন চুপ থাকতে হবে তা শেখার মাধ্যমে। অভ্যাস নাম্বার আট, প্রযুক্তির সাথে খাপ খাইয়ে নিতে বা শিখতে অস্বীকার করা। অপ্রতিরোধ্য হতে পারে smartphone, online banking, Q R code, কিন্তু চেষ্টা করতে অস্বীকৃতি জানালে অনেক কিছুর দরজা বন্ধ হয়ে যায়। নতুন জিনিস শেখা আপনার মস্তিষ্ককে তীক্ষ্ণ রাখে এবং আপনাকে সংযোগ রাখতে সাহায্য করে। কল্পনা করুন যে আপনি আপনার নাতনির জন্মদিনে ভিডিও কল করতে বা তাদের বার্তা পাঠাতে সক্ষম হবেন। আশির দশকের একজন মহিলা তার ভাগ্নের সাথে কম্পিউটারের একটি বেসিক কোর্স করেন এবং এখন তিনি তার ভাগ্নের সাথে সারা দেশে ভার্চুয়াল দাবা খেলেন। তিনি বলেন যে এটি তাকে আবার তরুণ বোধ করিয়েছে। পৃথিবী ধীর হবে না, তবে আমরা এর সাথে চলতে পারি। অভ্যাস নম্বর নয়, শক্তি দেখান, দুর্বলতা নয়। একাকিত্ব বাস্তব, কিন্তু অন্যদের দোষারোপ করলে তা ঠিক হবে না। আমার বাচ্চারা কখনো আসে না, কেউ আমাকে ফোন করে না, মানুষ আর পাত্তা দেয় না। এই চিন্তাভাবনাগুলি বেদনাদায়ক, কিন্তু এগুলো আপনার হৃদয়কে বন্ধ করে দেয়। পরিবর্তে প্রথমে যোগাযোগ করার চেষ্টা করুন। কাউকে কেবল হাই বলার জন্য ফোন করুন, জন্মদিনের কার্ড পাঠান, প্রতিবেশীকে চায়ের জন্য আমন্ত্রণ জানান। অন্যদের পরিবর্তনের জন্য অপেক্ষা করা আপনাকে আটকে রাখে, কিন্তু ছোট ছোট উপায়ে সংযোগ স্থাপন করা সব কিছু বদলে দেয়। এটি শক্তি দেখায়, দুর্বলতা নয়। অভ্যাস নাম্বার দশ, আর্থিকভাবে নিয়ন্ত্রণ করা। অর্থ একটি সূক্ষ্ম বিষয়। আপনি আপনার বাচ্চাদের, এমনকি আপনার নাতি নাতনিদেরও সাহায্য করতে চান, কিন্তু যখন আর্থিক সহায়তা আসে তখন পরিস্থিতিতে মানসিক বন্ধন জড়িত থাকে। তখন এটি কৌশলী মনে হতে পারে। আমি তোমাকে এটা দিয়েছি, তাই এখন তুমি আমার কাছে ঋণী। এতে ভালোবাসা তৈরি হয় না, বরং বিরক্তি তৈরি হয়। বরং পূর্ণ হৃদয় দিয়ে দান করো অথবা একেবারেই না করো। টাকার সাথে আবদ্ধ ভালোবাসা আগোছালো হয়। একজন বয়স্ক ব্যক্তি তার প্রাপ্তবয়স্ক সন্তানের কাছ থেকে সম্মান হারিয়ে ফেলেন যখন তাদের প্রতি তার সমস্ত মূল্যের কথা বারবার মনে করিয়ে দেন। শেষ পর্যন্ত তারা লোভের কারণে নয়, বরং অপরাধ বোধ এবং চাপের কারণে তাদের কাছে যাওয়া বন্ধ করে দেয়। অভ্যাস নাম্বার এগারো, সাহায্য প্রত্যাখ্যান করা। সাহায্য গ্রহণ করা খুবই কঠিন, স্বাধীনতা হারানোর মতো অনুভূতি হয়, কিন্তু কাউকে সাহায্য করতে দেওয়া দুর্বলতা নয়, এটি সংযোগ। যখন তোমার নাতনি মুদিখানার জিনিস বহন করার প্রস্তাব দেয়, তখন তাকে যেতে দাও। যখন তোমার প্রতিবেশী তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চায়, তখন হ্যাঁ বলো। মানুষ যখন অন্যদের যত্ন নিতে পারে তখন ভালো বোধ করে এবং এটি তোমাকে আরও কাছে নিয়ে আসে। অহংকার শক্তিশালী, কিন্তু সম্পর্ক আরও গুরুত্বপূর্ণ। অভ্যাস নাম্বার বারো, হাস্যরসের অনুভূতি হারানো। জীবন ভারী হতে পারে, অসুস্থতা, দুঃখ, ব্যথা, যন্ত্রণা, কিন্তু হাসি ভার কমিয়ে দেয়। যখন তুমি এখনও হাসতে পারো, এখনও একটি বোকা রসিকতায় হাসতে পারো, এখনও অযৌক্তিকতার মধ্যে আনন্দ খুঁজে পাও, মানুষ তোমার চারপাশে থাকতে চায়। আনন্দময় আত্মা হলো চৌম্বকীয়। এটি কঠিন জিনিসগুলো মুছে দেয় না, তবে এটি আপনাকে সহ সকলকে মনে করিয়ে দেয় যে তোমার হৃদয় এখনও তরুণ। একজন বয়স্ক মহিলা রসিকতা করতেন, আমি হয়তো কুঁচকে গেছি, কিন্তু আমি এখনও মশলাদার। মানুষ তার চারপাশে থাকতে পছন্দ করত। সে হয়তো দেখতে নিখুঁত ছিল না, কিন্তু সে তাদের জীবিত বোধ করিয়েছিল। অভ্যাস নাম্বার তেরো, অযাচিত পরামর্শ দেওয়া। এটি কৌশলপূর্ণ, কারণ এটি প্রায়শই প্রেম থেকে আসে। তুমি সাহায্য করতে চাও, তুমি তোমার জ্ঞান ভাগ করে নিতে চাও, কিন্তু যখন কেউ এটি চায় না, তখন ক্রমাগত পরামর্শ দেওয়া ছদ্মবেশের সমালোচনার মতো মনে হতে পারে। কখনো কখনো মানুষ কেবল শুনতে চায়। যদি তোমার মেয়ে তোমাকে অভিভাবকত্বের সংগ্রামের কথা বলে, তাহলে তা বলার চেষ্টা করো যা সত্যিই কঠিন শোনায়। বলুন, আমি তোমার জন্য গর্বিত। এই একটি বাক্য সমাধানের তালিকার চেয়ে বেশি আস্থা তৈরি করে। যখন পরামর্শের প্রয়োজন হয়, তখন তারা জিজ্ঞাসা করবে। ইতিমধ্যে শুধু পাশে থাকুন। বৃদ্ধ হওয়া একটি বিশেষ সুযোগ, কিন্তু করুণা দেখানো, দয়া দেখানো এবং কৌতূহলের সাথে বৃদ্ধ হওয়া, এটাই মানুষকে কাছে রাখে। এটাই আপনার উপস্থিতিকে বোঝা নয়, উপহার করে তোলে। এবং এটাই সুন্দর অংশ। রাতারাতি সব কিছু পরিবর্তন করার দরকার নেই। একটি অভ্যাসের উপর থাকুন। কেবল একটি খারাপ অভ্যাস আপনার চারপাশের অন্যদের অনুভূতিকে বদলে দিতে পারে। তাই গভীর শ্বাস নিন, প্রতিফলিত করুন এবং নিজেকে আলতো করে জিজ্ঞাসা করুন, আমি আমার মধ্যে কোনটি চিনতে পারি? যদি কোনো একটি বার্তা আপনার হৃদয়ে কথা বলে, তাহলে আপনার প্রিয়জনদের সাথে এটি ভাগ করুন। বন্ধুরা, Puean Now ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করলে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি কমেন্ট ও লাইক এই ধরনের বাস্তব ভিডিও বানাতে আমাদের অনুপ্রেরণা যোগায়। আর হ্যাঁ, কথোপকথন শুরু করুন এবং সর্বদা দয়ালু থাকুন, নম্র থাকুন এবং সোনালি থাকুন। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।